বন্ধুরা, আজকের দিনে আমাদের হাতে আধুনিক জীবনের সমস্ত সুযোগ সুবিধা রয়েছে। ধন দৌলত, পরিচিতি, বন্ধুবান্ধব, উত্তম জীবনসাথী সমস্ত কিছু রয়েছে। তা সত্ত্বেও প্রচুর মানুষকে অনুশোচনা করতে শোনা যায়, সব কিছু থাকার পরেও আমি ঠিক ভালো নেই, খুশি নেই। এটা কেন হয়? আজকের এই ভিডিওতে আমরা প্রথমে একটি কাহিনী শুনব। সেই কাহিনী শোনার পরে বুঝতে পারবো আসলে আমাদের সমস্যার কারণ কি, এবং এরপর গীতাজ্ঞানের মাধ্যমে আমরা এর সমাধানের রাস্তাও দেখব। বন্ধুরা, পুরো ভিডিওটা তোমরা একটু শেষ পর্যন্ত দেখো, দেখবে আমাদের মনে কিন্তু শান্তির কারণ আমরা ঠিক খুঁজে পাব। তাহলে শুরু করা যাক কাহিনীটি। একটি ক্লাসরুমে একজন টিচার স্টুডেন্টদের পড়াচ্ছিলেন। এবার পড়াতে পড়াতে হঠাৎ করে তিনি একটি গ্লাসের মধ্যে জল নিয়ে হাতে তুলে ধরেন। তুলে ধরে তিনি স্টুডেন্টদের জিজ্ঞেস করেন যে এই গ্লাসে কতটা জল আছে বলে তোমাদের অনুমান? তা স্টুডেন্টদের মধ্যে কেউ উত্তর দেয় 50 গ্রাম হবে, কেউ বলে 75 গ্রাম, কেউ বলে 125 গ্রাম। এরকম উত্তর শোনার পর টিচার স্টুডেন্টদের বলেন, তার মানে এটা বোঝা যাচ্ছে তোমরা যা ওজন বলছো ওজন খুব বেশি ভারী নয়, তাই তো? তখন স্টুডেন্টরা সমস্বরে বলে হ্যাঁ। এবার টিচার স্টুডেন্টদের বলেন যে যদি আমি গ্লাসটি হাতে ধরে রাখি কিছুক্ষণ সময় তাহলে কি হবে? তখন সবাই সমস্বরে উত্তর দেয় কিছুই হবে না। আচ্ছা, এই গ্লাসটি যদি আমি 1 ঘন্টা ধরে এরকমভাবে ধরে রাখি তাহলে কি হবে? তখন স্টুডেন্টরা বলে যে আপনার হাতে ব্যথা করবে। আর যদি সারাদিন এইভাবে গ্লাসটি ধরে রাখি তাহলে কি হবে? তখন সবাই বলে যে আপনার পেশি, মাংস সমস্ত এত যন্ত্রণা হতে থাকবে যে আপনার সমস্ত শরীরই ক্লান্ত হয়ে যাবে। তখন টিচার বলেন, এর কারণ কি?
এই কথার উত্তর স্টুডেন্টরা ঠিক দিতে পারছে না দেখে গুরুজি বলেন, ঠিক আছে, এটা বলো যে আমার এই ব্যথা থেকে যদি আমাকে উদ্ধার পেতে হয় তাহলে আমি কি করব। সঙ্গে সঙ্গে সবাই সমস্যারে বলেন যে গুরুজি, আপনাকে এই গ্লাসটি নামিয়ে রাখতে হবে। বন্ধুরা, এই ঘটনাটি থেকে আমরা এটাই বুঝতে পারি যে আমাদের কোনো সমস্যাকে যদি আমরা প্রথমে সামান্য আমল দিই তাহলে কিছু হবে না, কিন্তু বেশি সময় ধরে যদি এটা আমাদের মনের মধ্যে চলতে থাকে তাহলে সেটা আমাদের ভাবাতে শুরু করবে। আর যদি সারা দিন ধরে বেশ কিছুদিন ধরে এরকম ভাবতে থাকি তাহলে আমাদের জীবনে যত রকম সুযোগ সুবিধাই থাকুক না কেন আমরা ওই পথেই চালিত হব এবং আমাদের মনে শান্তির অভাব দেখা দেবে। আমরা কোনোভাবেই জীবনে খুশি থাকতে পারবো না। ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ে একটি শ্লোকে শ্রীকৃষ্ণ এই কথাই বর্ণনা করেছেন যে একটি নৌকো যখন নদীতে চলতে থাকে, বায়ুর যদি প্রবল বেগ আসে, নৌকোটিকে বায়ুর বেগের দিকে ধাবিত করে নিয়ে যায়। সেরকম মানুষ যদি তার যে কোনো দুঃখের কথাকে বারবার বারবার স্মরণ করতে থাকে তাহলে তার মন সেই দিকেই ধাবিত হবে এবং সে জীবনে কোনো মূল্যেই শান্তির খোঁজ পাবে না। এই কারণে বন্ধুরা, আমাদের দুঃখের কারণটাই হলো আমরা যে কোনো সমস্যাকে আমাদের মতের বিরুদ্ধে হলেই আমরা সেটাকে নিয়ে প্রচণ্ডভাবে ভাবতে শুরু করি। আমাদের কাজ হওয়া উচিত, যে কোনো সমস্যা জীবনে আসবে, জীবন যখন আছে সমস্যা তো আসবেই, সেই সমস্যাকে আমাদের রেখে দেওয়া গ্লাসের মতোই আমাদের মস্তিষ্ক থেকে সেটাকে বার করে দিতে হবে। এটা যদি আমরা বের করে দিতে পারি তাহলে আমরা আমাদের জীবনে প্রতি মুহূর্তে খুশিতে থাকতে পারবো। ভালো থেকো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।